শুনলাম আপনার ছোট মেয়ে নাকি ভেগে গেছে, এর লাগে খোঁজ খবর নিতে আসলাম।
ভাগছে কে বলছে তোমারে? সে একটা ছেলের পছন্দ করতো, কাজীর অফিসে গিয়া তারা বিয়া করছে। এইটাকে তো ভাইগা যাওয়া কয় না।
আব্বা আমারই শিখাইবেন না কোনটা ভাইগে যাওয়া কোনটা না।
আচ্ছা বাদ দাও, এগুলা কি?
পাট শাক খালি হাতে শ্বশুর বাড়ি আসুম, একটা ভদ্রতা আছে না?
পাট শাক নিয়ে আসছো এতগুলা?
মূর্খ মানুষের সাথে চলা মুশকিল। পাট শাক আইনে মনে হয় বিরাট অন্যায় করলাম।
না না, সেইটা কই নাই।
এই আব্বা, আপনার ডায়াবেটিস না? আপনার লাগে আমি মিষ্টি আনুম, মিষ্টি খাওয়াই আপনারে মারুম। আপনার হাই ব্লাড প্রেশার না? আপনার লাগে গরুর রান আনুম, খাসি কিনে আনুম। গরুর মাংস খাসির মাংস আপনার লাগে বিষ। নিজের ভালো যদি নিজে কেউ না বোঝে তাইলে আর কি করার?
কাকা কি ছাগল যে এতগুলা শাক খাইব?
হ্যাঁ, সে যে রোগ ফান্দাইছে তার এই ছাগলের মতোই শাকসবজি খাইতে হইব।